আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সব ক্রপ টপ ব্লাউজ। এই দেখেন ফুল হাতা ব্লাউজ, ফুল বডি। আর এখানে একটা খুবই ফ্যান্সি একটা ব্লাউজ আছে দেখেন। এগুলো আমরা সরাসরি দেখাচ্ছি, যারা নিজেরা তৈরি করে নিজেদের কারখানাতে, তাদের কাছ থেকে দেখাচ্ছি। আমরা আছি এখন New Taqua Fashion-এ। দেখেন ওনাদের হিউজ পরিমাণে কালেকশন, বিজনেস এবং ব্যবহারের জন্য কিন্তু ওনাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। একটা নতুন একটা ব্লাউজ দেখেন, এই যে এখানে নেট, গলার এই সাইডটা নেট, ভিতরে প্যাড দেয়া আছে।
এটা কিন্তু স্টিচ হবে, হ্যাঁ, যে কোনো বডির লোক করতে হবে, এটা পেট দেওয়া আছে।
আচ্ছা, প্যাড দেয়া আছে ভিতরে, এবং এটা স্টিচ হবে কিন্তু, যেহেতু গেঞ্জি ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
কালারগুলো দেখাচ্ছে, হ্যাঁ।
এটার মধ্যে একদম হোলসেল রেটে পেয়ে যাবেন আপনারা এগুলো। ম্যাজেন্ডা কালার, এটা সুন্দর, ম্যাজেন্ডার সাথে আপনার ব্ল্যাক।
এটার সাথে যে আপু এরকম একটা কমিউনিকেশন আছে, হ্যাঁ, এই ম্যাজেন্টার কমিউনিকেশন।
জি, ম্যাজেন্ডার সাথে এই যে ব্ল্যাক দেখেন।
আর ব্ল্যাকের ভিতরে এমবোস করা আছে, যে এমবোস।
আপনার এটার সাথে ম্যাচিং করে আপনার এমবোস করা, ঠিক আছে।
জি,
আর এটা হচ্ছে একদম অ্যাকুরেট ব্ল্যাক, হ্যাঁ অ্যাকুরেট ব্ল্যাক এটা।
ব্ল্যাক, ফুসফুসে ব্ল্যাক, যারা ব্ল্যাক চায় তাদের জন্য। এটা কিন্তু 46 48 বডি যারা পড়তে পারবো, হ্যাঁ,
ওকে, 46 48 বডির আপুরা পড়তে পারবেন, ঠিক আছে।
পড়তে পারবো। ফুল স্টিচ, ফুল স্টিচ।
এটা দেখেন, এটাও রেড।
এগুলো কিন্তু আমরা একবার পানির দামে দিচ্ছি আপু, হ্যাঁ, মাত্র 150 টাকা,
ওকে ওকে, এগুলো একদম পানির দামে ভাইয়ারা দিচ্ছে মাত্র 150 টাকায়।
150 টাকা, হ্যাঁ, 150 টাকা।
ভিউয়ার্স, মাত্র 150 টাকায় পাচ্ছেন। আর এটা দেখেন, এটা কিন্তু সেই ম্যাজেন্টাটার মতোই আপনার সুন্দর করে এভাবে আপনার ব্ল্যাক ফ্যাব্রিক্স এর মধ্যেও কাজ করা আছে, দেখেছেন। প্রাইস থাকছে মাত্র 150 টাকা, 150 টাকা প্রাইস থাকছে, ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজ, মাত্র 150 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয় আপু, ফ্রি সাইজ, যে কোনো বডির যে কোনো আপুরা পড়তে পারবে।
জি, সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো ঘরে বসে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে।
নেটের ভিতরে আরেকটা ডিজাইন চলে আসছে আপু, যেটা শুধু হাতার ভিতরে ডিজাইন, হ্যাঁ, যে আপুরা শুধু হাতা চায় হাতার ভিতরে ডিজাইন আছে, এটাও ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা আবার শুধু হাতার মধ্যে, ঠিক আছে। এটাও ফ্রি সাইজ, হাতাটা পুরোটা নেটের মধ্যে।
হ্যাঁ,
অনেকে আচ্ছা, এটা হবে 130 টাকা।
এটা 130 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে শুধু হাতাটা নেটের মধ্যে, এটার প্রাইস হবে 130 টাকা, ঠিক আছে।
এটা যে কোনো বডির আপুরা পড়তে পারবে। হ্যাঁ,
যে কোনো বডির আপুরা পরতে পারবেন। এই দেখেন, ঠিক আছে। আর আগেরটা ছিল 150 টাকা, ঠিক আছে, আর এটা 130 টাকা।
150 টাকা দিয়ে 130 টাকা।
ওকে,
এটা হলো একবার শেষ অফার,
শেষ অফার, <laughs> মানে আখিরি ডিসকাউন্ট। এই যে দেখেন, ফুল হাতা, স্লিম হাতা, হ্যাঁ। আর এগুলো তো বুঝতেই পারছেন, অনেক মানে অনেক হচ্ছে স্টিচ হবে, যে কোনো বডিতে পরতে পারবেন। এই দেখেন, যে কোনো বডিতে পরতে পারবেন।
ফুল স্টিচ হবে, Wash colour guarantee.
ওকে, এগুলো হচ্ছে crop top, full body crop top blouse, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো একবার আখেরি অফার দিছি আপু। এটা যে দেন ক্রপ করা আছে হাতার ভিতরে, হ্যাঁ, সবগুলো হাতের ভিতরে ক্রপ করা আছে।
ওকে, এই দেখেন শোল্ডারে আপনার এরকম কুচি কুচি করা আছে। আর এটা নাকি ভাইয়ারা আজকে আখিরি ডিসকাউন্ট দিবে, ঠিক আছে।
আখেরি ডিসকাউন্ট দিয়েছে 100 টাকা পিস, যে কোনো ছয়টা নিতে হবে।
আখিরি ডিসকাউন্টে কত? 100 টাকায় ফুল বডি ফুল হাতা, যে কোনো 6 পিস নিলে এই ভিডিও থেকে এই প্রাইস।
জি
আর যারা কম নিতে চান তাদের জন্য কিছুটা বাড়বে, ফোনে কথা বলে নেবেন।
হ্যাঁ, ফোনে কথা বলে নিতে হবে।
যারা কম নিতে চান কিছুটা বাড়বে, ফোনে কথা বলে নেবে। যে দেখেন গ্রিন কালার,
এটা একবার আখেরি অফার। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু আপনার যেরকম টার্গেট করা আছে। হ্যাঁ, এটা যে আপুরা দেখা গেছে শাড়ির সাথে পরতে চায়, পুরো শরীর দেখে তারা এটা পরতে পারে।
টার্কিস, হ্যাঁ টার্কিস হাতাটা করা আছে প্রতিটায়। এই দেখেন এটা পড়তে পারেন, রাইট।
হ্যাঁ,
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার,
এটা হলো বাঙ্গি কালার,
বাঙ্গি কালার। প্রাইস থাকছে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। হ্যাঁ
আজকে 150, 130 এবং 100 টাকার ব্লাউজ দেখালাম, ক্রপ টপ ব্লাউজ।
হ্যাঁ
এটা full body crop top blouse, গেঞ্জি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা যে কোনো বডির আপুরা পরতে পারবে, দেখছেন একদম বড়, দেখছেন যে কোনো আপুরা পরতে পারবে, 60 ওভার পরতে পারবে, দেখেন 60 ওভার, ঠিক আছে?
এই দেখেন মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন কত বড় হয়ে যায় ব্লাউজ গুলো, দেখেছেন? একদম সাইড বডির আপুরাও পরতে পারবেন। এই দেখেন blouse গুলো দেখেন।
Wash colour guarantee, stitch guarantee, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
এই কালার গুলো দেখা দিচ্ছি।
100 টাকায় ধামাকা অফারে যাচ্ছে আজকের এই ব্লাউজগুলো, ঠিক আছে?
হ্যাঁ, মিনিমাম 6টা। হ্যাঁ
মিনিমাম 6 পিস নিতে হবে।
হ্যাঁ, আর 2 পিস 1 পিস নিলে আমাদের সাথে কথা বলে নিতে হবে, কথা বলে নিতে হবে।
2 পিস 1 পিস নিলে ভাইদের সাথে কথা বলবেন, জাস্ট আপনাদের হচ্ছে সামান্য কিছু প্রাইস বাড়িয়ে দেওয়া হবে তখন।
বাড়ি যাবে। হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, রাইট।
কেনাকাটা করেন।
এই দেখেন
এটা হলো আকাশি স্কাই blue, last time colour.
সুন্দর স্কাই কালার, এটা হচ্ছে ash Colour, last colour ছিল, ঠিক আছে? New Taqua Fashion থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, new market city complex, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।